এমন ভাবে রাক্ষসের দলেরা হলুদ মিডিয়াকে কবজা করে মুসলমানদের কাছ থেকে ধর্মটাকে রাজনীতিকে আলাদা করে দিয়েছে। মিয়া কথা কন না কে মিয়া? এরা বুঝাতে চায় ধর্ম এক রাজনীতি এক। মৌলবীরা রাজনীতি করবো কেন? মৌলবীরা বিয়া পড়াইবো, মিলাদ খাইবো, হ্যাঁ, তারপরে চল্লিশে খাইবো, এইসব করবো। মৌলবীরা মসজিদ চালাইবো, মাদ্রাসা চালাইবো। মৌলবীরা চেয়ারে আইতো কে? কারণ মৌলবীরা যদি চেয়ারে আসে তাহলে এই পেট তো আর গুড়াউন হবে না, মানুষেরটা খায়া খায়া। কথা কন না কেন? এই সিন্ডিকেট কইরা 50 টাকার পেঁয়াজ 150 টাকা করা যাবে না। যদি আলেমরা রাজনীতিতে আসে তাহলে সিন্ডিকেট কইরা 50 টাকার চিনি 150 টাকা করা যাবে না। কথা কন না কেন? এজন্য এই মোটা পেটওয়ালারা, রাক্ষসেরা আলেমদেরকে রাজনীতি থেকে আলাদা করার জন্য সবক দিছে। প্রত্যেকটা টিভি চ্যানেলকে নিজের কবজা করে, বিটিভি তো আলুর টিভি, বিটিভি ক্যাট টিভি, বিটিভি তো আলুর ফলন কেমন হয়েছে, লাউয়ের ফলন কেমন হয়েছে, এডি ছাড়া তো আর কিছু হয়েছে না, কি ঠিকই না? আর বাকি যে প্রাইভেট চ্যানেলগুলো, এগুলো তাদের কবজায়, রিমোট তাদের হাতে ছিল। এজন্য প্রত্যেকটা সেক্টরে ভাষণের সময় বলতো যে ধর্ম আলাদা, রাজনীতি আলাদা, ধর্ম নিয়ে যারা রাজনীতি করে আলেমরা তারা মৌলবাদী। আমি বলতে চাই গাদারা রে, মৌসুমি মৌলবাদী তো তোরাই ছিলে। যখন ইলেকশন আসতো তখন টুপি পাঞ্জাবি লাগায়া নতুন নতুন হুজুর সাজ্জা মানুষের কাছে গিয়া আলেম সাজ্জা দোয়া চাইছো, মসজিদে মসজিদে নামাজ পড়া। আমরা তো মৌসুমি মুসল্লিরা, আমাদের তো বারো মাসই মাথায় টুপি থাকে, আমাদের তো 12 মাসই পাঞ্জাবি থাকে বেটা, তোদের মতো ভোটের জন্য টুপি পাঞ্জাবি ব্যবহার করি না, ঠিক না? তাহলে ধর্ম নিয়ে ব্যবসা কারা করছে? এই রাক্ষসেরা। কারা করছে? কথা কন। হযরত পয়গম্বর যদি রাষ্ট্র পরিচালনা করতে পারে, হযরত আবু বকর উমর যদি রাষ্ট্র পরিচালনা করতে পারে, তাহলে আলেমরা কেন পারবে না? কথা বল না কেন? রাজনীতি একটা ইবাদত, না মাথায় ঢুকান। কোরআন আপনার বাবার মিলাদ পড়ার জন্য আল্লাহ পাঠায় নাই। কোরআনের অগণিত আয়াত বিধান আছে, চুরি করলে শাস্তি কি হবে, জিনা করলে শাস্তি কি হবে, জুলুম করলে শাস্তি কি হবে, গুলি করে মারলে কি হবে, প্রত্যেকটা শাস্তি কোরআনে আছে। ব্রিটিশের কালো আইনের রাজনীতি দেশ পরিচালনার জন্য ওই সমস্ত নীতি আর আমরা চাই না। কথা কোন ঠিক কিনা? ব্রিটিশরা কালো আইন তৈরি করে গেছে, ব্রিটিশরা কালো আইন তৈরি করে গেছে, সেই আইনে বিচার হচ্ছে, যার কারণে মামা খালু বাগনা বাগনি তা সব পার পেয়ে যায়। কথা বলেন না কেন? আর যদি কোরআন দিয়া দেশ চলে, মামা খালুর পরিচয় চলবে না, একটা খুন হবে না, একটা জিনার বিচার হলে পুরা মহল্লা ভালো হয়ে যাবে, একটা চোরের হাত কাটলে পুরা দেশ ভালো হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এই রাক্ষসের রাজনীতি আর চলতে দেওয়া যাবে না। আপনারা একমত? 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 তাহলে উচ্চ আওয়াজে একটা তাকবীর দিতে হবে, আকাশ বাতাস কাঁপে। নারায়ে তাকবীর।
আরো জোরে নারায়ে তাকবীর। হাত নামান যুবক ভাইয়েরা, তোমাদেরকে বলতে চাই, হযরত হাসান হুসাইন ইতিহাস তোমরা অনেক ওয়াইজের কাছ থেকে শুনছো। আমি শুধু এটুকু বলতে চাই, হকের আওয়াজ উঁচু রাখার জন্য, কোরআনের আইন উঁচু রাখার জন্য ইমাম হুসাইন কারবালার প্রান্তরে শহীদ হয়েছে, কিন্তু ছাড় দেয় নাই, ঠিক না? আমরা তো সেই জাতি, তো সুতরাং এই রাক্ষসের দলে আমরা আর কোনোদিন যাইতে চাই না। আমি দাওয়াত দিচ্ছি, ইসলামী রাজনীতি করবেন, করবেন ইবাদত হিসেবে। কি হিসেবে? রাজনীতি কইরা পেট পালা যদি বন্ধ হয়ে যায়, রাজনীতি করতে গিয়া যদি ঘুষের এই দালাল এটা বন্ধ হয়ে যায়, চান্দাবাজি যদি বন্ধ হয়ে যায়, ইসলামী দল ছাড়া এই দেশে আর কোন দল রাজনীতি করবে না বেটা, ঠিক কি না? কারণ ইসলামী দল যারা করে রাজনীতি করে নিজের পকেটের টাকা দেয়া করে, আরে রাক্ষসের দলে রাজনীতি করে ব্যবসায়ীদেরকে জিম্মি করে, ফ্যাক্টরি জিম্মি করে, পাবলিকের কাছ থেকে চাঁদাবাজি করে মিয়া, কথা কন না কেন? এজন্য এই সমস্ত রাক্ষসদেরকে আর রাজনীতিতে আমরা দেখতে চাই না। আমরা আমাদের এই দেশের ক্ষমতার মসনদে আর কোন জালেমকে নতুন করে দেখতে চাই না। এটা হলো ফেরাউনের উত্তরসূরি। কারণ ফেরাউন 90,000 শিশু মারছে, ছেলে মারছে, মুসা আলাইহিস সালাম আসতে না পারে। আর এরা আমাদের হাজার হাজার স্টুডেন্ট মারছে পাখির মতো গুলি কইরা ক্ষমতায় থাকার জন্য, ঠিক না? সুতরাং ফেরাউন আর এর মাঝে পার্থক্য আছে নাই। এজন্য ইসলামী রাজনীতির দাওয়াত দিলাম, ইবাদত মনে করে করবেন। কি হিসেবে বলেন? ইবাদত মনে করে। যেই কোনো ইসলামী দল আছে আপনি তার রাজনীতি করবেন, কারণ যেই কোনো ইসলামী দল আসুক ক্ষমতায়, কোরআন দিয়ে দেশ চালাবে। কি দিয়ে চালাবে? সকল ইসলামী দলের মূলনীতি কি? কোরআন। মূলনীতি কি? কোরআন। আর যখন ওই রাম বাম এগুলো আসে তখন তাদের মতো আইন তৈরি করে। কথা কন না কেন? রাত্রের আধারে আইন বানালায় যে দুইটার পরে বাড়িতে দিব না। এখন আবার উপদেষ্টা বানাইছে এক নাট্যকার, চিত্রকার এবং শাহবাগী দালাল। কথা কন না কেন? শয়তান 2013 সনে 5ই মে শাপলা চত্বরে যখন পাবলিক রে মাদ্রাসার ছাত্রদেরকে, আলেমদেরকে পিটানো হয়েছে, পরের দিন সে ফেসবুকে স্ট্যাটাস দিছে জঞ্জাল মুক্ত শাপলা। তার মানে হলো শয়তান খাঁটি দালাল এবং আলেম বিদ্বেষী। কথা কন ঠিক না? বাংলার জমিনে ওই জালেমদের আর দালালদের কোন উপদেষ্টার পদে আমরা দেখতে চাই না মিয়া। কথা কন ঠিক না? শাহবাগের কোন দালাল উপদেষ্টার পদে থাকতে পারে না। সমন্বয়ক যারা আছেন, যথাযথ সম্মান দিয়ে বলছি, বাংলাদেশে মেধাবীদের অভাব নেই, বাংলাদেশে বুদ্ধিজীবীর অভাব নেই। কোন দালাল টালাল আর সিনেমা করার নাট্যকারকে উপদেষ্টা পরিষদে রাখলে আপনাদেরও পরিণতি ভালো হবে না।
আমাদের এই স্টুডেন্ট পাওয়ার, যে সমস্ত ছেলেরা স্কুল কলেজে বই খাতা ছাড়া কিছু বুঝতো না, এদেরকে আল্লাহ পাক এমন ভাবে জাগ্রত করিয়ে দিয়েছেন যেটা আমরা বাবা দাদারা পাই নাই। কথা বলেন না কেন? যারা কোন দলে পায় নাই, বয়স্ক বৃদ্ধ বাবারা চাচারা কেউ পায় নাই, বাচ্চারা স্কুলের কলেজের লেখাপড়া বাদ দিয়া এমন ভাবে জাগ্রত হয়েছে যে তাদেরকে আল্লাহ পাক এমন সুপ্রিম পাওয়ার দিয়েছে যে লেজ গুটাইতে 45 মিনিটের সময় পায় নাই না। কথা কোন ঠিক না? তো স্টুডেন্ট পাওয়ার বড় পাওয়ার। আমি আপনাদেরকে বলতে চাই, কোন নাট্যকার আগের সংসদেও নর্তকী গান গাইছে, গাইছে না? আগের সংসদে নর্তকী গান গাইছে। পবিত্র সংসদে যেখানে কোরআনের কথা হবে, জনগণের ভাগ্যের কথা হবে, সেখানে নর্তকী ব্যবসা দিয়া নাচ গান করে সংসদকে অপবিত্র করাইছো। তোমাদের কপালে জুলুম আসবে না তো কি আসবে না? ঠিক কিনা বলো? সুতরাং বাংলাদেশে বহু বুদ্ধিজীবী আছে, ভালো মানুষ আছে, ভালো মেধাবী আছে, তাদেরকে উপদেষ্টা পরিষদে নেন। এই নাট্যকার টাট্যকার শাহবাগী দালাল আলেম বিদ্বেষী কোন মানুষকে আমরা উপদেষ্টা পরিষদে দেখতে চাই না, চাই না, চাই না। ঠিক কিনা বলে? সতর্ক করে দিলাম। এখন আর নতুন করে কোনো দালাল দেখার সময় আমাদের নেই। বাংলাদেশকে নতুন ভাবে গড়তে হবে, ঠিক না ঠিক বলেন? আমল আপনার যেমন হবে পরিণাম তো তেমনই হবে। কথা কন না কা? আপনি ভালো মানুষ, হারাম খান না, নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, মিথ্যা কথা বলেন না, গীবত শিকায়াত করেন না, আড্ডাবাজি করেন না, রাস্তা দিয়ে ভালোভাবে চলেন, মানুষ আপনাকে তো ভালো বলবেই, কি ঠিক না ঠিক বলেন? কিন্তু আপনি কি করেন? চান্দাবাজি করেন ফকিন্নির মতো রাস্তায়, আছে না? অটো চালাইলেও 2-3 হাজার টাকা চান্দা দিতে হয় না এই ফকিরদেরকে। বিগত সরকার আমলে অটো চালাইলেও 2-3 হাজার টাকা মাসিক চান্দা ভিক্ষুকদেরকে দিতে হয়েছে না? তো তুমি চান্দাবাজি করবা, পাবলিক উপরে জুলুম করবা, ঘুষ খাইবা, দুর্নীতি করবা, খুন খারাপি করবা, তোমারে ভালো বলবে? তো ভাইয়ার আমার, বলছিলাম কথা কোত্থেকে আসছে জানেন? প্রশংসা করতে হবে আল্লাহর, আর তা না কইরা এই শয়তানরা দালালরা পা চাটতে চাটতে, কুত্তা যেমন হাড্ডিরে চাটতে চাটতে কিছুই থাকে না, তারপরেও চাটতেই থাকে। কিছু দালাল যুগে যুগে এমন থাকে যারা তাদের ওই সমস্ত বসদেরকে পা চাটা মরার আগে বন্ধ করতে পারে না। আর আল্লাহ পাক হাদিসে কুদসিতে বলেন, আনা ইনদা জন্নি আবদি বি, বান্দা তুই আমারে যেমন চাইবি আমি তেমনই পাবো, আমারে তেমনই পাবি। তুই যদি মনে করস পকেট না কাটলে তোর পেটে ভাত যাবে না, আমি আল্লাহ পকেট মাইরাই তোরে খাওয়াবো।
কি কথা কন না কেন? এমন অনেক আল্লাহর ওলি আছে যারা কামাই করে না, তারপর আল্লাহ রিজিক দেয়, আছে না নাই? আছে না নাই? কারণ ও বান্দা এমন ভাবে ইয়াকিন করছে যে আল্লাহ দিলে খামু, না দিলে আমি খামু না, তো আল্লাহ তার ওইভাবে খাওয়া। এমন অনেক নজির সাহাবীদের জামানায় সাহাবীদের সাথে হয়েছে। এত সময় আমার হাতে নেই, তো এটুকু বলছি, তুমি যেমন ভাবে আল্লাহর চাইবে আল্লাহ তোমার সাথে তেমন আচরণ করবে। ওলামায়ে কেরাম ওনারা ধর্মটাকে নিজেদের রক্ষা কবচ এবং আল্লাহর গোলামি মনে করছেন। এজন্য ওলামায়ে কেরাম হাজারো নির্যাতন জুলুম সহ্য করে হলেও হকের কথা বলছেন, জেলে গেছেন এবং আয়না ঘরে পর্যন্ত অনেকে নেওয়া হয়েছে, তারপরও তাদের ইজ্জত যায় নাই, বরং সসম্মানে আবার বের হয়ে আসছে। আবার মাঠে ময়দানে পিচ্চি মাদারির মতো লোকেরা হুঙ্কার ছেড়ে কাঁপাচ্ছে, ঠিক না বে ঠিক বলে? তো যেমন ব্যবহার তেমন পরিণাম। তো প্রশংসা হবে কার জন্য?